নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে হেলথ সেন্টারের পক্ষ থেকে দুটো ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে এই ক্যাটাগরি হিসাব করে, তাহলে কিন্তু খুব নিমেষে আবেদন করে দেবে। আজকে আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে আবেদন করার জন্য কী কী সামগ্রীর প্রয়োজন এবং শিক্ষাগত যোগ্যতা কী দরকার, আবেদন করার জন্য নিয়োগ করা হবে কিভাবে এবং কারা এই চাকরির জন্য নিয়োগ প্রসেস অর্থাৎ নিয়োগ হবে এবং কারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে, সবই জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবে স্কিপ না করে, কারণ এখানে কিছু কিছু শূন্যপদ রয়েছে যেগুলো খুবই সহজ পদ্ধতিতে আবেদন করতে পারবে চাকরি প্রার্থী। চলো ভিডিও শুরু করা যাক এবং ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে। এখানে যে বিজ্ঞপ্তি রয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে ডিসেম্বর মাসের 28 তারিখে 2023-এ এবং তার সরকারি মতে এই মেমো নাম্বারটা দেওয়া আছে। আবেদন করার জন্য এই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে। এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন? অ্যাপ্লিকেশনটা অ্যাটাচ করে দেওয়া আছে এই নোটিফিকেশনের মধ্যেই। এই নোটিফিকেশনটা আমি প্রোভাইড করে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ডাউনলোড করার পরে প্রিন্ট আউট করে নেবেন অ্যাপ্লিকেশনটি। এই যে ফাঁকা বক্সটা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা বক্সটাই কিন্তু ফটো দিতে হবে। এখানে রেসেন্ট কালার ফটো দিতে হবে পাসপোর্ট সাইজের। তারপরে যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্টের এখানে নামটা দিতে হবে। তারপরে একটু কাইন্ডলি পড়ে নেবেন। তারপরে সমস্ত বিষয়ের উপরে অ্যাপ্লিকেশন করতে হবে কলম দিয়ে, নীল কলম দিয়ে করতে হবে অ্যাপ্লিকেশন। প্রিন্ট আউট করার পরে এখানে সমস্ত বিষয়ে তোমরা যদি অ্যাপ্লাই করে থাকো তা করতে পারো, কারণ শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এখানে কিন্তু অ্যাপ্লাই করাটা খুবই সহজ পদ্ধতি রয়েছে। এবার যে খোপটা রয়েছে র এবং কলমগুলো রয়েছে, এটা কিন্তু বক্সটা ফিল আপ করতে হবে। এখানে বক্সটা বলতে গেলে এখানে এক্সামিনেশন কোয়ালিফিকেশান রয়েছে, সাবজেক্ট কী ছিল, কোন বোর্ডের থেকে পাস করেছেন, কত সালে পাস করেছেন, নাম্বার কত ছিল এবং পার্সেন্টেজ কত ছিল। আর যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেক্ষেত্রে এখানে দিয়ে দেবেন। ডিক্লারেশন এবং ফুল সিগনেচার করে পোস্ট বা কোরিয়ার স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। এবার যে বিষয়ের মধ্যে নিয়োগ করা হবে, যেই ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, এখানে দেখতে পারবেন নার্স পদে নিয়োগ করা হবে। শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, একটি শূন্যপদ রয়েছে। বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এবার এই বয়সটি কিন্তু যেদিন এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে সেই হিসাবে ক্যালকুলেশন করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস করতে হবে এবং বলা হয়েছে কোর্স করতে হবে জিডিএ, এবং জিডিএ যদি কোর্স করে থাকো বা জিএনএম কোর্স করে থাকো তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। এবং এক্সপিরিয়েন্সের প্রয়োজন রয়েছে, মিনিমাম 360 ঘন্টার এক্সপিরিয়েন্স থাকতে হবে। অ্যাটলিস্ট 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলেও অ্যাপ্লাই করা যাবে। এবং আদার কোয়ালিফিকেশান নীল রয়েছে, কোনো আদার কোয়ালিফিকেশানের প্রয়োজন নেই। 12,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং আনরিজার্ভটা এখানে অ্যাপ্লাই করতে পারবে।
দ্বিতীয় রয়েছে আয়ার পদ। আয়া পদের জন্য মহিলারা আবেদন করতে পারবেন। আয়া পদের এখানে দুটো শূন্য পদ রয়েছে। 21 থেকে 50 বছরের মধ্যে অ্যাপ্লাই করা যাবে। শুধুমাত্র মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করতে পারবে। যারা অষ্টম শ্রেণী পাশ করেছে এখানে তারাও কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ সুবিধা পাবে। এক্সপিরিয়েন্স, যে কোনো বিষয়ে এক্সপিরিয়েন্স থাকলেই হবে। এখানে আদার কোয়ালিফিকেশানের কথা বলা হয়নি। এখানেও কিন্তু 12,000 টাকা বেতন দেওয়া হবে। এসটিদের একটা রয়েছে, ওবিসি এর জন্য একটা শূন্যপদ রয়েছে। তারপরে গাইডলাইনটা এখানে দেখতে পারবেন, যে বিষয়ের মধ্যে পরীক্ষা হবে সেই বিষয়ের যে সিলেবাসগুলো রয়েছে এখানে কিন্তু পুরো সিলেবাসটা দেওয়া রয়েছে। এবার তারপরে ভয়েস টেস্ট রয়েছে এবং সমস্ত ইন্টারভিউর মাধ্যমে এবং যদি কম্পিউটার কোনো থাকে তো কম্পিউটার বা ভাইভা এক্সামিনেশন বা মাধ্যমে কিন্তু নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন সেই সমস্ত ডকুমেন্ট কিন্তু এখানে 18 জানুয়ারি 2023-এর মধ্যে জমা দিতে হবে। সাপোর্টিং ডকুমেন্ট কী রয়েছে, এজ প্রুফ দিতে হবে। এজ প্রুফ বার্থ সার্টিফিকেট না থাকলে মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারে। রেসিডেন্ট প্রুফ, ভোটার বা আধার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটা দিলে হবে। Qualification certificate, experience certificate, caste certificate, সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে 5 টাকার একটা স্ট্যাম্প পেপার কিনে এবং এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু স্পিড বা কোরিয়ার পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারেন। এই নোটিফিকেশান থাকছে ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ।